যে আমার সেই স্বপন কি মিথ্যা হইতে পারে রে, হাই রে তুই সে আমার মোহন, আমার মনটারে পারলাম না বুঝাইতে, হাই রে রহম তুই সে আমার মোহন। রূপকাষ্টের ওই নৌকা খানি রহম চাঁদ বাইনে বাইনে চুয়াই পানি, হায় মন রে রূপকাষ্টের ওই নৌকা খানি দয়াল রে বাইনে বাইনে চুয়াই পানি, আমি কি দিয়া সেচিব নৌকার পানি রে, হে আমি কি দিয়া সেচিব নৌকার পানি রে, হাই রে তুই সে আমার মোহন, আমার মনটারে পারলাম না যাইতে, হাই রে তুই সে আমার মন। ইয়া রহম, ইয়া রহম, ইয়া রহম, ইয়া রহম, ইয়া রহম।